আগামীকাল সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে, আর সেই শুনানির আগে CBI এর ওপর চাপ বাড়ানোর কৌশল তৃণমূল কংগ্রেসের। তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলছেন শোনাবো।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন happy bright skin.
C B I আগামীকাল অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে জানাক, এক, কলকাতা পুলিশ যাকে ধরেছিল সঞ্জয় রায় ধর্ষণ এবং খুনে, সে একাই ছিল না একাধিক ব্যক্তি ছিল? পয়েন্ট নাম্বার টু, এই ঘটনা ধর্ষণ এবং খুন এটা একটা বিচ্ছিন্ন পৈশাচিক নারকীয় কুৎসিত ঘটনা নাকি কোনো চক্র অন্য কোনো কারণে এই ঘটনাটা ঘটিয়েছে? পয়েন্ট নাম্বার তিন, যদি CBI কোর্টে বলে যে প্রথমে তথ্য প্রমাণ লোপাটের জন্য প্লেস অফ অকারেন্সে বিকৃতি ঘটানো হয়েছে বলে আমরা তদন্ত এগোতে পারছি না, সেক্ষেত্রে তাদের স্পষ্ট তথ্য দিয়ে জাস্টিফাই করতে হবে যে কেন তারা এই কথা বলছে। এবং চার, যদি তারা এটা জাস্টিফাই করতে পারে যে প্লেস অফ অকারেন্সে প্রাথমিক বিকৃতির জন্য তাদের তদন্ত এগোতে পারছে না, তাহলে সেই প্লেস অফ অকারেন্স কাদের কাদের দায়িত্বে ছিল, তাদের বিরুদ্ধে CBI ব্যবস্থা কেন নেয়নি এবং কি ব্যবস্থা নিতে চলেছে, এটাও খুব স্পষ্টভাবে জানাতে হবে। জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। করাপশন চার্জে সন্দীপ প্লাস তিনজন অ্যারেস্ট হয়েছে, অভিযোগ থাকলে উচ্ছন্নে যাক, কিন্তু মূল যে ঘটনা, এই নির্যাতিতার ধর্ষণ এবং খুন, সেই মামলার দ্রুত ফয়সালা CBI কে করতে হবে এবং আগামীকাল কোর্টে মূলত এই চারটে পয়েন্ট নিশ্চিতভাবে তাদের ক্লিয়ার করতে হবে।
কষ্টার্জিত বেতন নিয়ে প্রশ্ন তুলে আন্দোলনকারী চিকিৎসকদের তীব্র কটাক্ষ করেছিলেন তৃণমূল বিধায়ক ও অভিনেতা। চাপের মুখে পড়ে অবশেষে ক্ষমা চাইলেন কাঞ্চন মল্লিক। তারপরও কাঞ্চনের মন্তব্যের সমালোচনা করে একের পর এক পোস্ট টলিপাড়ায়।
চিকিৎসকদের সম্পর্কে করা বিতর্কিত মন্তব্যের জন্য প্রবল সমালোচনার মুখে পড়ে ক্ষমা চাইলেন কাঞ্চন মল্লিক। চিকিৎসকদের সম্পর্কে বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়কের।
আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছেন। তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন।
চাপে পড়ে ক্ষমা প্রার্থনা কাঞ্চন মল্লিকের।
বিশ্বাস করুন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে বলছি, আমি জুনিয়র সিনিয়র কোনো ডাক্তারের ডিসক্রিমিনেশন করতে চাইনি। আমি মাথা পেতে স্বীকার করেছি, হ্যাঁ আমার ভুল হয়েছে। আমি আমি জানি না এর কোনো যুক্তি নেই, মানে আমি বলতে পারছি না, তবে একটাই কথা বলছি, আমি লজ্জিত।
আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
যদিও কাঞ্চনের ক্ষমা প্রার্থনায় সন্তুষ্ট নয় টালিগঞ্জ পাড়া। অভিনেত্রী দেবলীনা দত্ত সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ক্ষমা চাওয়ার মধ্যেও রাজনীতি, একেবারে অচেনা হয়ে গেলি। একেনবাবু খ্যাত অভিনেতা অনির্বাণ চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় কটাক্ষের সুরে লিখেছেন, সোনা তোমার বারবার ভুল হয় কেন এত? ভুল করো আর ক্ষমা চাও, একগাদা বিশ্বাস করুন বলতে হয় বাক্যের মাঝে, শুনতেও তো বাজে লাগে। অভিনেতা ঋত্বিক চক্রবর্তী আবার কারো প্রসঙ্গ না করেই লিখেছেন, বাজারে চা দোকানের লোকটা সিরিয়াস গলায় বলল, যখন ব্যাঙ ফোঁস করে তখন দেখবি, একটু পরে নিজের থুতু নিজেই চেটে নিচ্ছে।
কাঞ্চনের সম্বন্ধে আমি একটা কথাই বলবো যে ওর যে অপোলজি ভিডিওটা, যেটা ও শুরু করেছেই বলতে যে আমি একটা কথা বলেছি, আমার অনেক সমালোচনা হয়েছে, আমি অনেক ট্রোলড হয়েছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। সমালোচনা ট্রোল না হলে কি ক্ষমা চাইতো না? ক্ষমাটা তো ভেতর থেকে আসার কথা। আমাকে কেউ ফোন করে বলবে তুই ভুল করেছিস ক্ষমা চা, তারপরে আমি চাইবো, বা আমাকে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে আমাকে লোকে গালাগাল দেবে তারপরে আমি ক্ষমা চাইবো। মানে কতবার আর লোকে মানে কতবার আর লোকে একটা কথা ইরেসপন্সিবলি বলে দিচ্ছে, এবং সে সেই কথাগুলো খুব লাইট ক্যাজুয়াল কথা না, এগুলো নির্মম কথা, যেগুলো মানুষের পক্ষে এই সময় দাঁড়িয়ে বলা যায় না। তারপরে আবার ড্যামেজ কন্ট্রোলের জন্য আরও ভুল কথা বলছে।
সব মিলিয়ে ক্ষমা চাওয়ার পরও বিতর্কের কেন্দ্রবিন্দুতে উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিক। ABP Ananda.